আসসালামু আলাইকুম। এই গ্রাফিক ডিজাইন কোর্সে আপনাদের সবাইকে স্বাগত। এই কোর্সে আমরা কি কি শিখব এবং কেন শিখব আজকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আমাদের এই কোর্সে যা যা রয়েছে, আমাদের এই কোর্সে আমরা যে বিষয়গুলো দেখাবো সেগুলোর মধ্যে প্রথমত রয়েছে rack card design, roll up banner design, book cover design, ID card design, poster design, catalogue design, photo manipulation, banner design, calendar design, packing design. এগুলো হচ্ছে আমাদের এই কোর্সের এই ডিজাইনগুলো ইনক্লুড করা থাকবে। এছাড়াও আমাদের এই কোর্সে রয়েছে business card design, flyer design, social media design, brochure design, mockup design, YouTube thumbnail design, logo design ইত্যাদি। এছাড়াও এই কোর্সগুলোর মধ্যে আমাদের ফটোশপের বেশ কিছু কাজ রয়েছে যেগুলো দিয়ে আমরা আমাদের ফটো এডিটিং, ম্যানিপুলেশন ও ব্যাকগ্রাউন্ড রিমুভের মতো আরো গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারবো। চলুন দেখে আসি কি কি করব। Background remove with Photoshop, photo manipulation, food menu design. এছাড়া এই কাজগুলো আমরা ইলাস্ট্রেটর এবং ফটোশপের মাধ্যমে কমপ্লিট করার পর আমরা সরাসরি চলে যাব মার্কেট প্লেসে। আমরা মার্কেট প্লেসে যে কাজগুলো দেখব তার মধ্যে প্রথমেই আমরা ফাইবার মার্কেট প্লেসকে ফোকাস করব এবং ফাইবার মার্কেট প্লেসে কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করবেন সম্পূর্ণ বিষয়গুলো দেখানো হবে। এরপর রয়েছে freelancer.com, যেখানে আপনি সরাসরি কন্টেস্টের মাধ্যমেও কাজ করতে পারবেন, এমনকি আপনি ক্লায়েন্টের কাজও সরাসরি বিডের মাধ্যমে করতে পারবেন। এবার আসি আমাদের ক্লাসের শিডিউল নিয়ে। প্রথমে আমরা বেসিক পার্টগুলো শুরু করব। বেসিক ইলাস্ট্রেটর টুলগুলো আপনাদেরকে সূক্ষ্মভাবে আগে দেখানো হবে। পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে কিভাবে প্রজেক্টলি কাজ করবেন সেই বিষয়গুলো দেখাবো। বেসিক ইলাস্ট্রেটরের টুল সম্পর্কে একটা আইডিয়া দেওয়া হবে শুরুর দিকে, সেটা হচ্ছে আপনাকে স্লাইড ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টুলগুলোর বেসিক বিষয়গুলো বোঝানো হবে। এর পরবর্তীতে আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যার কোথায় পাবেন এবং কিভাবে ইনস্টল করবেন সেই প্রসেসগুলো দেখাবো। এর পরবর্তীতে ফটোশপ কিভাবে ইনস্টল করবেন এবং কোথায় পাবেন সেই বিষয়গুলো দেখাবো। তারপর আমরা বেসিক ইলাস্ট্রেটর টুলগুলো ক্রমান্বয়ে প্র্যাকটিক্যালি আলোচনা শুরু করব। এরপর কপিরাইট ফ্রি পিকচার কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ বিষয়গুলো আমরা এই কোর্সে দেখাবো এবং একটা কপিরাইট যুক্ত পিকচারকেও আপনি কিভাবে কপিরাইট ফ্রি করবেন সেটাও দেখাবো। আইকন কোথায় থেকে ডাউনলোড করবেন, কিভাবে পাবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবো। ফন্ট কোথায় থেকে প্রিমিয়াম ফন্ট সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করবেন এবং কিভাবে পাবেন সে বিষয়গুলো দেখাবো। তারপর হচ্ছে আপনি আইকন কিভাবে ইউজ করবেন, কিভাবে বিভিন্ন আইকনকে চেঞ্জ করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো থাকবে। তো এই হচ্ছে মূলত এখানকার বেসিক বিষয়। এবার design size, QR code generator, colour idea, shape idea, design idea ইত্যাদি তো থাকবেই, যেগুলোর মাধ্যমে আপনি আপনার নতুন এবং ক্রিয়েটিভ ডিজাইন তৈরির ক্ষেত্রে খুব সহজ এবং খুব স্মুথলি কাজ করতে পারবেন। এবার এই কোর্সে প্রথমত আমরা ধারাবাহিকভাবে business card, flyer design, social media design, brochure design, mock up design, YouTube thumbnail design, logo design, rack card design, roll up banner, book cover, ID card design, poster design, catalogue design, photo manipulation, banner design, calendar design, packing design ইত্যাদি টোটালি কমপ্লিট করব। ফাইনালি ফাইবার এবং freelancer.com এ ধারাবাহিক ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ কোর্স শেষ করব। তাছাড়াও থাকবে এই কোর্স শেষে আপনাদের প্রবলেম সলভিং ক্লাস। এই হচ্ছে আমাদের course module.